ভাই রে ভাই, বিশ্বাস করেন এই ইলিশ মাছটার ওজন নাকি 2.5 কেজি। ভাবা যায়? আজকে এই ইলিশ মাছ কেনার গল্পটা আপনাদের বলবো, আর গল্পের শেষে মা কিভাবে ইলিশ মাছটা কেটে দিল সেটাও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি আপনাদের আজকে জানিয়ে রাখি, আমি আর আমার হাজব্যান্ড ছোট্টখাট্ট একটা জব করি, তাই দিনের বেলা খুব একটা বাজার যাওয়ার সুযোগ হয় না, আমাদের রাতের বেলায় বাজার যেতে হয়, কারণ বাজার অফিস শেষ হতে হতে সন্ধ্যা হয়ে যায়। তাই দুজন যখন ফ্রি হই তখন আমরা একটু মাছের বাজারের দিকে বা অন্যান্য প্রয়োজনীয় বাজারের দিকে যাওয়া হয়। তো আমরা সাধারণত সাহেব বাজার থেকেই মাছ কেনাকাটা করি। তো এই যে আমরা সাহেব বাজারে চলে আসছি। আমার ছেলে ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে আর চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে। তো চিংড়ি মাছ তো সবসময় ভালো পাওয়া যায় না। তো আজকে রাতে আমরা চলে আসছি রাজশাহী সাহেব বাজারে, কিছু চিংড়ি মাছ পেয়ে গেলাম। এদিকে চিংড়ি মাছগুলো আমরা সবসময় ওদের কাছ থেকে একটু কেটে নিই, যেহেতু একটু রাতের বেলা বাসায় নিয়ে যেতে যেতে মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য ওদের কাছে একটু কেটে কুটে নিই। এই দোকানে হরেক রকম মাছ পাওয়া যায়, তার মধ্যে বড় বড় বিভিন্ন সাইজের ইলিশ মাছ তো থাকেই, সামুদ্রিক মাছ পাওয়া যায় টুকটাক, টুনা মাছ, লইটা মাছও কিছু এখানে পাওয়া যায়, আর দেশি মাছ অনেক অ্যাভেলেবল। তার মধ্যে এই বড় বড় ইলিশ দুটো আপনার ভাই খুব পছন্দ করলো, তো ভাবলাম এই ইলিশ দুটো আজকে কিনে নিই।
আমাদের দোকান সাহেব বাজার মাছপট্টি, করিম আর দিলু মাছের দোকান, পাইকারি আর খুচরা বিক্রি হয়।
তো অনেক বড়, প্রায় 2-2.5 কেজি করে, তো দাম অনেক বেশি হয়ে গেল। যদিও ওভাবে ইলিশ মাছের প্রস্তুতি ছিল না, নিতে গিয়েছিলাম চিংড়ি মাছ, কিন্তু কিনে নিয়ে আসলাম চিংড়ির সাথে আস্ত বড় দুইটা ইলিশ। তো এখন আজকে মাছগুলো ওদের কাছে কেটে নিতে ইচ্ছে করলো না, শুধু চিংড়িটা বেছে নিলাম। আর ইলিশটা ভাবলাম আজকে সেই ছোটোবেলার মতো মায়ের কাছে কেটে নেব। তো মাকে বললাম, মা তো সেই খুশি। আমার মা মাছটা কাটতে শুরু করলেন। জানি না সবার মা এইভাবে মাছ কাটে কি না, আমার মা এইভাবেই বসে সেই তার পুরনো ভঙ্গিতে মাছগুলো কাটতে শুরু করলেন। তো দেখতে খুব ভালো লাগছে। আমরা তো এখন বড় হয়ে গেছি, তো ছোটোবেলায় যখন বাবা অনেক মাছ নিয়ে আসতো তখন আম্মা এভাবে কাটলে বা বড় আপু কাটলে পাশে সবসময় বসে থাকতাম। যে কোনো জিনিস যখন নিয়ে এসে কাটতো, সেটা ফল হোক, মাছ হোক, মুরগি হোক, আমি বসে বসে দেখতাম, কেন জানি খুব ভালো লাগতো, যত্ন করে মনোযোগ সহকারে দেখতাম। তো মা এইভাবে মাছটা এভাবে ছিলে নিচ্ছে। তো চামচ দিলে হয়তো ভালো হয়, আম্মা এভাবেই ছিলে নিচ্ছিল মাছটা। তো আম্মা বলছিল অনেক বড় মাছটা, হাতে ধরাই যাচ্ছে না, খুব আমার কষ্ট হচ্ছিল। তো জানি না মাছটার স্বাদ কেমন হবে, ওরা বলল যে মাছটা খুব ভালো হবে। তো আমরা আর কি কেটে কুটে রান্না করলে তখন বুঝতে পারবো যে আসলে মাছটা কেমন হচ্ছে। আজকে আপনাদেরকে রান্নাটা দেখাতে পারবো না, আজকে শুধু আমরা মাছটা কিভাবে কাটলো মা সেটা দেখাবো, আর নেক্সট কোনো ভিডিওতে দেখাবো যে কিভাবে এটাকে হচ্ছে রান্না করা যায়। তো সবাই কি আপনারা ইলিশ ভেজে খান নাকি হচ্ছে ভেজে রান্না করেন না না ভাজিয়ে রান্না করেন। এটা রান্নার কিন্তু অনেক ধরন আছে। তো আমি এরপরে যখন মাছটা রান্না করব, আপনাদের মাছটার অবশ্যই রান্নাও দেখাবো। তো এই যে এখানে আম্মা ওইভাবে হাসুয়া দিয়ে কাটছিল। তো আমার আপু এসে হেল্প করলো। আমার বোন আছে, চাচাতো বোন রেখা আপা, সে সুন্দর করে মাছটা হচ্ছে চামচ দিয়ে আরেকটু সুন্দর করে আঁশগুলো তুলে দিচ্ছিল। আম্মার এই জন্য খুব সহজ হয়ে গেছিলো। এদিকে মা মাছটা কাটলো, কাটতে শুরু করলো। তো দেখেন কি বড় মাছটা, আম্মা কাটতে যেয়ে মানে খুব বলছিল যে কষ্ট হচ্ছে আসলে। আম্মাকে একটু কষ্ট দিলেও মজা লাগছিল বেশ। আমার বাবা কিন্তু খুব মাছের জন্য শৌখিন ছিলেন। তিনি মারা গেছেন, তিনি নাই, কিন্তু তার মতো আমরা আসলে কেনাকাটা করতে পারি না। তিনি অনেক শৌখিন ছিলেন। আমার ফেসবুক আইডিতে আছে, গত বছর, গত বছর না ঠিক, দুঃখিত, এইরকম সেপ্টেম্বর কোনো এক মাসে প্রায় 17 সালের দিকে আমার মনে আছে, আব্বু একেবারে 45 কেজি মতো মাছ, ইলিশ মাছ একবারে কিনে নিয়ে এসেছেন। উনি ভালো কিছু পেলে একেবারে কিনে নিয়ে চলে আসেন। তো সেইবার আমাদের দুটো ফ্রিজ ভরে গিয়েছিল, আর পাশাপাশি আমার বড় আপুর ফ্রিজেও রাখতে হয়েছিল। আব্বু খুবই মাছ পাগল ছিলেন এবং সেই ছবিটা আমার অরিজিনাল যে আমার যে মেইন প্রোফাইল আইডিতে সেখানে আছে, আপনারা দেখে নিতে পারবেন। নাহলে আমি এখানে ছবিতে শেয়ার করব। তো আব্বুর কাছ থেকে তেমন কিছু আমরা শিখি নাই, যতটুকু পারি সংসার চালানোর জন্য আর কি করি। তো দেখেন মাছটা প্রায় শেষের দিকে। আম্মু সেই, জানি না আপনারা সবাই এভাবে কাটেন কি না, আম্মা এভাবেই কাটে, একেবারে ঘরোয়া দেশি পদ্ধতিতে কাটছেন। তো আমি পাশে বসে ভাবলাম একটু ভিডিও করি, খুব ভালো লাগছিল। আর এখন তো চারপাশে ইলিশ নিয়ে অনেক কথা হচ্ছে, তো ইলিশটা সবসময় আর কি সবার কাছে খুব প্রিয়। দেখেন কত বড় পিস। তো আজকের মতো ভালো থাকেন, বাই বাই।
আমাদের দোকান সাহেব বাজার মাছপট্টি, করিম আর দিলু মাছের দোকান, পাইকারি আর খুচরা বিক্রি হয়।